আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর আট নম্বর পর্বে আজকে আমরা দেখব উনপঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক একের তিন থেকে দশ নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসে অনুশীলনী তিন দশমিক একের উনপঞ্চাশ পৃষ্ঠার এক এবং দুই নম্বর প্রশ্নের সমাধান করেছি। আজকে আমরা তিন নম্বর থেকে আলোচনা শুরু করব, ঠিক আছে? দেখো, তিন নম্বরে আছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত হবে। তো দেওয়া আছে কি আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া আছে ফোর এবং এ বির মান দেওয়া আছে সিক্সটি। আমাদের বের করতে হবে কি এ প্লাস বি এর মান। তো আমরা একটা সূত্র জানি যে A plus B whole square সমান কি লেখা যায়, A minus B whole square plus four A B. তাহলে এই সূত্রটা লিখলাম এখানে, এখন মান বসিয়ে দিই। এ মাইনাস বি এর মান আছে কত ফোর, তার মানে four square plus four into এ বির মান আছে সিক্সটি, তাহলে ফোর কি স্কোয়ার করলে হয় কত ষোলো, আর ফোর ইন্টু সিক্সটি মানে হচ্ছে টু হান্ড্রেড ফোরটি। তাহলে অতএব কী বলতে পারি আমরা, A plus B whole square সমান কত দুশো ছাপ্পান্ন। কিন্তু আমাদের তো এ প্লাস বি হোল স্কোয়ারের মান চাইনি, আমাদের চেয়েছে এ প্লাস বি এর মান। তাহলে এ প্লাস বি সমান কী লেখা যায়, প্লাস মাইনাস রুট ওভার দুশো ছাপ্পান্ন, তার মানে দুশো ছাপ্পান্নকে বর্গমূল করলে কত হয় ষোলো হয়। অর্থাৎ এ প্লাস বি এর মান কত প্লাস মাইনাস সিক্সটিন, ঠিক আছে? প্লাস সিক্সটিনও হতে পারে, মাইনাস সিক্সটিনও হতে পারে। তিন নাম্বারটা শেষ। চার নাম্বারটা দেখো, এ প্লাস বি সমান nine M R A B সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত। তো দেওয়া আছে এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান হচ্ছে এইটিন এম স্কোয়ার। তাহলে আমাদের এ মাইনাস বি এর মান বের করতে হবে। আমরা একটা সূত্র জানি যে A minus B whole square সমান লেখা যায় A plus B whole square minus four A B. তাহলে এখানে মান বসিয়ে দিই। A plus B whole square মানে কত nine M whole square minus four A B, four into A বির মান হচ্ছে eighteen M square. Nine M square করলে হয় eighteen M eighty one M square, আর চার আর আঠারো গুণ করলে হয় বাহাত্তর minus seventy two M square. একাশিটা M square থেকে বাহাত্তরটা এম স্কোয়ার বিয়োগ করলে থাকে কত A minus B whole square সমান নাইন এম স্কোয়ার। কিন্তু আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের মান চেয়েছে না, আমাদের চেয়েছে এ মাইনাস বি এর মান। তার মানে এ মাইনাস বি সমান কী লেখা যায় plus minus root nine M square, তার মানে এ মাইনাস বি সমান হচ্ছে প্লাস মাইনাস থ্রি এম, ঠিক আছে? পাঁচ নাম্বারটা দেখো, X minus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X power four plus one by X power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তো দেওয়া আছে X minus one by X সমান হচ্ছে ফোর, বা উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি তাহলে কী হচ্ছে, বাম দিকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে আর ডান দিকে ফোর স্কোয়ার। তাহলে A square minus two B plus B square আমরা লিখতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের বদলে, তার মানে X square minus two into X into one by X plus one by X whole square, R four কি স্কোয়ার করলে কত হয় সিক্সটিন হয়।
এখানে আমরা কোন সূত্র নিয়েছি সেটা লিখে দিলাম যে A minus B whole square সমান A square minus two A plus B square, এই সূত্র প্রয়োগ করে। তাহলে কত থাকছে এখানে এক্স স্কোয়ার প্লাস থাকছে এই one by x square minus থাকছে এই দুই, তাহলে এটা কোথায় গেল এ এক্স আর ওয়ান বাই এক্স কাটা যাবে, ঠিক আছে, সমান কত ষোলো, বা x square plus one by x square সমান ষোলো, এই মাইনাস দুই ডান দিকে গেলে কী হবে প্লাস দুই পক্ষান্তর করে, বা x square plus one by x square whole square সমান ষোলো আর দুই যোগ করলে কত আঠারো, আঠারোকে আবার স্কোয়ার করবো, উভয় পক্ষকে আমরা বর্গ করেছি। তাহলে এখন আবার সূত্র যাবে কোনটা, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে, এই যে এই সূত্র A plus B whole square সমান A square plus two A B plus B square। তার মানে এ স্কোয়ার মানে কত এখানে x square whole square plus two A B মানে হচ্ছে two into x square into one by x square, R plus B square মানে হচ্ছে one by x square whole square সমান কত আঠারোকে স্কোয়ার করলে হয় তিনশো চব্বিশ, বা x power four plus two x square one by x square কাটা যায়, প্লাস হচ্ছে one by x power four সমান তিনশো চব্বিশ, বা x power four plus one by x power four সমান তিনশো চব্বিশ প্লাস দুই ডান দিকে গেলে হবে কত মাইনাস দুই, অতএব x power four plus one by x power four সমান হচ্ছে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু প্রমাণিত। ছয় নাম্বারটা দেখো, two x plus two by x সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো দেওয়া আছে two x plus two by x সমান হচ্ছে থ্রি, বা টু যদি কমন নিই কী থাকে x plus one by x সমান হচ্ছে থ্রি, বা x plus one by x সমান হচ্ছে থ্রি বাই টু। উভয় পক্ষকে আমরা এখানে হাফ দিয়ে গুণ করেছি, ঠিক আছে, হাফ দিয়ে গুণ করলে যেটা হবে এই হাফ আর দুই কাটা যাবে, আর এখানে থ্রি ইন্টু হাফ গুণ করলে কত হবে থ্রি বাই টু। বা এইভাবে বলতে পারো টু ছিল গুণ আকারে ডান দিকে গিয়ে ভাগ আকারে হয়ে গিয়েছে। এখন উভয় পক্ষকে আমরা বর্গ করে দিই, তার মানে x plus one by x whole square সমান three by two whole square, উভয় পক্ষকে বর্গ করে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে এখানে A square plus two A B plus B square, তার মানে x whole square plus two into x into one by x plus one by x whole square সমান থাকে কত নাইন বাই ফোর, বা x square plus two x one by x কাটা যাবে প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার সমান কত নাইন বাই ফোর, বা x square plus one by x square সমান নাইন বাই ফোর প্লাস দুই ডান দিকে গেলে কী হবে মাইনাস দুই পক্ষান্তর করে, বা x square plus one by x square সমান লসাগু হচ্ছে চার, নয় বিয়োগ চার দুগুণা আট, বা x square plus one by x square সমান কী থাকে ওয়ান বাই ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। সাত নম্বর দেখো, A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান A power four plus one by A power four. তো দেওয়া আছে A plus one by A সমান টু, উভয় পক্ষকে বর্গ করবো, তার মানে A plus one by A whole square সমান টু স্কোয়ার, অতএব এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে এখানে A square plus two A B plus B square, তার মানে A square plus two into A into one by A plus one by whole square সমান কত থাকে ফোর, বা A square plus two A R one by কাটা যাবে প্লাস হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার সমান কত থাকে ফোর, বা A square plus one by square সমান হচ্ছে চারের থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই হয়, এটাকে আমরা সমীকরণ এক দিলাম। আবার A square plus one by A square সমান হচ্ছে টু, উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে কত পাচ্ছি আমরা A square one by whole square সমান টু স্কোয়ার বর্গ করে, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square whole square plus two into A square into one by A square plus one by square whole square সমান থাকে দুইকে স্কোয়ার করলে হয় ফোর, বা A power four plus two A square one by square কাটা যাবে প্লাস থাকে ওয়ান বাই ফোর সমান হচ্ছে ফোর, বা A power four plus one by A power four সমান ফোরের থেকে এই টু প্লাস ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে ফোর মাইনাস টু, তার মানে কত পাচ্ছি আমরা দুই পাচ্ছি, এটাকে দিলাম সমীকরণ দুই।
এখন এক এবং দুই নং সমীকরণ হতে আমরা পাই, দেখো এক নং সমীকরণে আমরা কী পেয়েছিলাম যে A square plus one by স্কোয়ারের মান হচ্ছে দুই, দুই নং সমীকরণে পেয়েছি A power four plus one by power four এর মান দুই। তাহলে আমরা কী বলতে পারি, এই A square plus one by square সমান হচ্ছে A power four plus one by power four, বলাই যায়, দেখানো হলো। আট নাম্বার, এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান হচ্ছে টোয়েন্টি ফোর, ঠিক আছে। তো দেওয়া আছে দেওয়ার মানগুলো রেখে যে প্লাস বি এর মান রুট সেভেন আর এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ফাইভ। তাহলে আমরা বামপক্ষে যেটা আছে eight A B into A square plus B square, এটাকে কী লিখতে পারি, ভেঙে ভেঙে লেখা যায় four A B into two into A square plus B square. তো ফোর এ বির মধ্যে একটা সূত্র আছে, ফোর এ বির বদলে আমরা লিখতে পারি যে A plus B whole square minus A minus B whole square, আবার two into A square plus B square বদলে আমরা লিখতে পারি A plus B whole square plus A minus B whole square, অনুসিদ্ধান্ত প্রয়োগ করে, ঠিক আছে। তাহলে মান বসিয়ে দিই, এ প্লাস বি এর মান root seven, root seven whole square minus A minus B এর মান root five, root five whole square into root seven whole square plus root five whole square মান বসিয়ে তো কত পাচ্ছি আমরা, রুট আর স্কোয়ার কাটা যাবে, seven minus five into seven plus five, তার মানে সাতের থেকে পাঁচ বিয়োগ করলে থাকে দুই, সাথে সাথে পাঁচ যোগ করলে হয় বারো, দুই আর বারো গুণফল হচ্ছে কত চব্বিশ, ডান পাশে ছিল চব্বিশ, অতএব আমরা কি বলতে পারি eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফাইভ প্রমাণিত। নয় নম্বরটা দেখো, A plus B plus C সমান nine, A B plus B C plus C A সমান থার্টি ওয়ান হলে A square plus B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে যে A plus B plus C এর মান হচ্ছে নাইন আর A B plus B C plus C এর মান থার্টি ওয়ান। তো আমরা একটা সূত্র জানি যে A square plus B square plus C square সমান কী লেখা যায়, A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তো এখানে মান বসিয়ে দিই, A plus B plus C এর মান হচ্ছে nine, nine whole square minus two into A B plus B C plus C এর মান হচ্ছে কত থার্টি ওয়ান। তারপর নাইনকে স্কোয়ার করলে হবে এইট্টি ওয়ান মাইনাস একত্রিশ সাথে গুণ করলে হবে বাষট্টি, একাশি থেকে বাষট্টি বিয়োগ করলে থাকবে উনিশ। দশ নম্বরটা দেখো, A square plus B square plus C square সমান nine, A B plus B C plus C A সমান এইট হলে A plus B plus C whole স্কোয়ারের মান কত। তো দেওয়া আছে দিয়ে আমরা মান লিখলাম, এটার মান হচ্ছে নাইন, এটার মান হচ্ছে এইট। আমরা জানি সূত্রটা লিখলাম যে A plus B plus C whole square সমান কী জানি, A square plus B square plus C square plus two into B plus B C plus C A. তো মান বসিয়ে দিই, এটার মান হচ্ছে নাইন, এটার মান হচ্ছে এইট, তার মানে টু ইন্টু এইট, তাহলে নয় আর যোগ আট দুগুণা ষোলো, নয় আর ষোলো যোগ করলে হচ্ছে কত পঁচিশ, ঠিক আছে। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আজকে হচ্ছে আমরা এই তিন নাম্বার থেকে শুরু করে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এ পর্যন্ত সমাধান করেছি। বাকিগুলো আমরা আগামী ক্লাসে তোমাদের সমাধান করে দিব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী তিন দশমিক একের উনপঞ্চাশ পৃষ্ঠার তিন থেকে দশ নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।